আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ফারুক মিয়া, বয়স 26।
আপনার বয়স? কি করেন আপনি?
আমি একটা সোয়েটার কোম্পানিতে চাকরি করি।
আচ্ছা, তো এই ঘটনাটা কবে, কত তারিখ, কোন জায়গায়?
ঘটনাটা হচ্ছে আপনার 5 তারিখ, এটা গাজীপুর শ্রীপুর মাওনা চৌরাস্তা অবদার মোড়।
আচ্ছা আচ্ছা, শ্রীপুরে না? একটু ঘটনাটা মনে আছে আপনার, সেদিন কি হয়েছিল একটু বলেন।
হ্যাঁ, ঘটনাটা মনে আছে। ঘটনাটা বলতে 6 গাড়ি বিজিবি, 6 গাড়ির 6টা গাড়ি রিজার্ভ আপনার আসছিল ঢাকায়। তার মধ্যে 4টা চলে আসছে, 2 গাড়ি আমরা আটকাইছি। আমরা ওই জায়গায় আটকায় ফেলছি দুই গাড়ি।
ও, আপনারা ওখানে আটকায় ফেলছেন?
দুই গাড়ি আটকানোর পরে তাদেরকে একটা নিয়ন্ত্রণে একটা জায়গায় রাখা হয়েছে। রাখা হওয়ার পরে তাদেরকে বলা হয়েছে, তারা বলছে যে আমরা আপনাদেরকে কিচ্ছু করব না, আপনারা শান্ত থাকেন, আপনাদের মতো আপনারা কাজ করেন। তা আমাদের মতো ছাত্র ভাইদের সাথেই আমরা ছিলাম। ছাত্র ভাইদের সাথে তা অনেকেই এক দফা দাবির আন্দোলন তো 5 তারিখ সবাই দেখছেন বা আপনারাও দেখছেন। ওই দাবিতেই আমরা রোডে ছিলাম আর কি।
5 তারিখ।
5 তারিখ ওই দাবিতে আমরা রোডে ছিলাম। হঠাৎ করে বিজিবির 2 গাড়ি লোক, ওরা কিন্তু ওদের মতোই ছিল। ওদেরকে বলছি আমাদের উপর কোনো আক্রমণ যাতে না হয়। ওরা আমাদের কাছে সিলিন্ডার করছে প্রথম অবস্থায়, ওরা সিলিন্ডার করছে, ওরা অস্ত্র এক জায়গায় রাখছে। তো হঠাৎ করে আমরা আমাদের মতোই, আমরা তো আর জানি না যে তারা গুলি করবে আমাদের। হঠাৎ করে তারা মনে করেন যে 2 গাড়ির লোক একসাথে চাপায় নামে পড়ছে, নামিয়ে এলোপাতাড়ি গুলি করা শুরু করছে।
যাদেরকে আপনারা ই করে রাখছিলেন,
হ্যাঁ হ্যাঁ, যারা সিলিন্ডার করছে আমাদের,
যারা সারেন্ডার করছে ওদের।
আপনি ওদেরকে কোনো টাচ করেন নাই বা
না না, আমরা ওদেরকে কোনো টাচ করি নাই। হঠাৎ করে 2 গাড়ি লোক এলোপাতাড়ি গুলি করছে। আমি তো আল্লাহ আমার বাঁচাই আনছে, আরও যে কত মানুষ আমার চোখের সামনে মারা গেছে ওইটি তো বলার মতো কোনো ভাষা নাই।
আপনার গুলি কোথায় লাগছে?
আমার একটা লাগছে হাতে, একটা লাগছে পেটে, দুইটা গুলি লাগছে।
আপনি ওখানে কত মানুষ দেখছেন যে গুলি খাইছে, কত হবে?
ওইখানে আমি আমার দেখাই প্রায় 27 জন আমার লোকে ভরে গেছে গা। আমি আমার বাসাটা ছিল কাছে, একদমই মেইন রোডের কাছে ছিল আমার বাসাটা।
আচ্ছা,
আমার বড় ভাইয়ের বাসা ছিল শ্রীপুর মাওনা চৌরাস্তা, হ্যাঁ, অবদার মোড়ে।
শ্রীপুরে না? মাওনা।
আমি ওই জায়গায় আমার বাসা, আনোয়ারা গার্মেন্টসের সাথে। তখন আমার বড় ভাইয়ের বাসা ছিল কাছে, আমার বাসা ছিল একটু দূরে। তা আমার কথা হলো, আমি যেহেতু গুলি খাইছি আমার তো বাঁচতে হবে। আমি অন্য দিক না তাকায়া খালি আমি কোনো রকম আমার জানটা লই আমি বড় ভাইয়ের বাসায় সামনে যাইয়া পড়ে গেছি।
মানে আপনি গুলি নিয়েই চলে গেছেন?
গুলি নিয়ে চলে গেছি। আরও 27 জন পড়ে রয়েছে, আমি দেখতাছি, কিন্তু ওদেরকে বাঁচাইয়াম না, আমি নিচে বাঁচাম।
জি জি।
তখন আমি চলে গেছি। চলে যাওয়ার পর আমার বড় ভাই দেখা তো মাথায় হাত দেলাইছে, আমার পেটে গামছা দেয়া বানলো, হাতে গামছা উন্না দেয়া বানলো। বান্ধার পরে কোনো গাড়ি নাই, গুলির কারণে বাইরে তো হতে পারতেছে না আমার নিয়ে একটা হসপিটালে যাইবে।
কি বলবে, হ্যাঁ।
হ্যাঁ, খালি টানা হেঁচড়া করতেছে, এন থেকে এই রুমেতে এই রুমে নিতেছে, এই রুমেতে এই রুমে নিতেছে, কিন্তু ঘর থেকে বের হতে পারতেছে না গুলির কারণে। পরে হ তখনও গন্ডগোল।
আর বাইরে তো তখনও গন্ডগোল।
পরে কোনো রকম আরেকজনের লইয়া আমারে সাধারণ একটা হসপিটালে গেছে। যাওয়ার পরে ওরা চিকিৎসা করবে না, এটা হলো আল্লাহর মেডিকেল, মাওনা চৌরাস্তা আল্লাহরা মেডিকেল।
কোন হসপিটাল এটা? আলহেরা মেডিকেল,
ওরা প্রাথমিক একটা চিকিৎসা কী করছে, আমার হাতটা খালি একটা ব্যান্ডেজ করে দিছে, আর ওইটাতে গামছা যেটা ছিল এটাই আর একটা স্যালাইন লাগাই দিছে। তখনকার অ্যাম্বুলেন্সও পাওয়া যায় না। আমার লগে আমি যাইতে যাইতে, আমার নিয়ে যাইতে যাইতে আরও 27 জন নিয়ে গেছে গা ওই জায়গায় গুলি বিদ্ধি
কখন এটা? দুপুরের টাইম কখন?
দুপুর 2:30টার দিকে, 2:30 বা 3টার ভিতরে। পরে অনেক কষ্ট করে একটা অ্যাম্বুলেন্স ভাও করছে, একটা অ্যাম্বুলেন্সে আমরা তিনজনকে ঢুকাইছে, ঢুকায় ময়মনসিংহ পাঠাইছে। ময়মনসিংহ তাৎক্ষণিক ময়মনসিংহ মেডিকেলে পাঠানোর পরে ওইখানে আমাদের অপারেশন করছে, মোটামুটি ভালো চিকিৎসাই দিছে ওইখানে।
ময়মনসিংহ মেডিকেলে।
পরে ওইখানের যে আপনার এই আপনার যে প্রধান যে পরিচালক, উনি আমার অবস্থা দেখে বলতেছে তোমার উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল পাঠাতে হবে। অনে যেহেতু ওরা বলছে তা আমাদের অবশ্যই আসতে হবে। ওরাই সব ব্যবস্থা করে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল পাঠানো হয়েছে। ঢাকা মেডিকেল পাঠানোর পর আমাদের সেই উন্নত চিকিৎসার কোনো ইয়া পাইলাম না, ফলাফল পাই নাই। ফলাফল না পাওয়ার পরে ওইখান থেকে বিজিবি হসপিটালের ঘোষণা দিল যে কারা কারা বিজিবি হসপিটালে যাবেন। পরে আমি বড় ভাইরে বললাম যে বিজিবি হসপিটালে চলো যাই আমরা। তারপর আমরা বিজিবি হসপিটালে চলে আসলাম। কিন্তু এখানে আসার পরেতে আমাদের চিকিৎসা খুব ভালোভাবেই করা হচ্ছে।
আচ্ছা, ওকে।